নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা জানছিলাম যে কোনো খবর আমাদের কাছে পৌঁছার মাধ্যম রাস্তা হলো দুইটা। এটা হলো কি মোতাওয়াতির সূত্রে পৌঁছবে, আর একটা হলো আহাদ সূত্রে পৌঁছবে। তো আমরা মোতাওয়াতির কাকে বলে এবং সংজ্ঞা জানলাম, এই সংজ্ঞা সরহা ব্যাখ্যা কি সেটাও জানলাম, এবং মোতাওয়াতিরের শর্ত কি চারটা না, এটা আমরা জানলাম। এক নম্বর শর্ত কি বলছিল যে অনেক সংখ্যক রাবি বর্ণনা করতে হবে, যে নির্দিষ্ট আদাতের সাথে কি হবে না, সীমাবদ্ধ হবে না। দুই নম্বর, এটা এমন একটা সংখ্যক হবে যেটা মিথ্যের উপর ঐক্যবদ্ধ হওয়াটা অসম্ভব মনে করবে আদাতে আকেলে, নাকি। তিন নম্বর, এই সংখ্যকটা প্রত্যেকটা স্তরে তবকাতে থাকতে হবে। চার নম্বর, প্রত্যেকেই খবরটা তাদের হিস পঞ্চ ইন্দ্রিয়ের উপর নির্ভর করে দিবে। এই ছিল চারটে হোক, চারটে কি শর্ত। এরপরে খবরে মোতাওয়াতিরের হুকুম কি, মানে এটা গ্রহণযোগ্য না গ্রহণযোগ্য না, তাহলে সবগুলোই মকবুল, এবং এটা ইলমে জরুরির ফায়দা দেয়। ইলমে জরুরি মানে যেটাকে মানা বাধ্য, যেটাকে মানতে হবে বাধ্য। মানুষ মানতে কি কি হয়ে যায়, বাধ্য হয়ে যায়। কোন একটা সচক্ষে জিনিস দেখলে যেমন সেটা বিশ্বাস করতে কি হয়ে যায়, বাধ্য হয়ে যায়, এরকম মতামতের সূত্রে যে খবরটা আসবে এটাও মানুষ মানতে বাধ্য। আজকে হবে আকসামুহু, কি আকসামুহু মানে আকসামুল মুতাওয়াতির, খবরে মুতাওয়াতিরের কি প্রকার। তো খবরে মুতাওয়াতির হলো দুই প্রকার। ক প্রকার? হ্যাঁ, আল মুতাওয়াতিরুল লফজি, আল মুতাওয়াতিরুল মানবী। তো মুতাওয়াতির ক প্রকার হলো? হ্যাঁ, আল মুতাওয়াতিরুল লফজি, আল মুতাওয়াতিরুল মানবী। মুতাওয়াতির লফজি হলো যার লফজটা মুতাওয়াতির হবে। কি হবে? লফজ, যেই খবরের লফজটা কি হবে মুতাওয়াতির, ধারাবাহিকভাবে অসংখ্য ওই রাবি মানে মুতাওয়াতির চাই শর্ত সাপেক্ষে লফজ বর্ণনা হবে। কি হবে?
বুঝলাম? তো লফজ যদি মুতাওয়াতির সূত্রে আসে তাহলে লফজের ভিতরে কে থাকে? মানা। তাহলে মানাও কি চলে আসবে? মুতাওয়াতির সূত্রে চলে আসবে। যেমন মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, এই হাদিসটা মুতাওয়াতির সূত্রে এসেছে লফজান। কি মানে এই হাদিসটা প্রায় সত্তর জন সাহাবী, সত্তর জন অধিক সাহাবী কি করছে? বর্ণনা করছে। আবার তাবেই এরকম অনেক তাবি বর্ণনা করছে, এবার তাবে তাবি অনেক তাবি বর্ণনা করছে। এবার এবার কি ধারাবাহিকভাবে প্রত্যেকটা স্তরে অসংখ্য রাবি কি করছে? বর্ণনা করেছে। বুঝেছে লফজটাই। মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, আল্লাহ বলছে যে ব্যক্তি আমার উপরে ইচ্ছাকৃত মিথ্যারোপ করবে, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে তার থাকার জায়গা জাহান্নামে করে নেবে। বুঝতে পারলাম না? এই হাদিসটা এই লফজ দিয়ে, এখানে যে যে লফজ ব্যবহার হয়েছে না, এই লফজ দিয়ে মুতাওয়াতির সূত্রে কি চলে এসেছে, বুঝে গেছে না? তো লফজ মুতাওয়াতির হলে মানাও কি হয়ে যাবে? মুতাওয়াতির। এই জন্য মুতাওয়াতির লফজি কি? যেমন সাহাবী সত্তরেরও অধিক সাহাবী এটা কি করেছেন? এই হাদিসটাকে বর্ণনা করেছেন, বুঝেছে না? এরপর তাবি অনেক তাবি এই হাদিসটা এই লফজ দিয়েই সবাই কি করেছেন? বর্ণনা করেছেন। এটা হলো মুতাওয়াতিরে লফজি, যার লফজটাই হুবহু আল্লাহ রাসূল যেভাবে হাদিসটা বলেছেন ওই হাদিসটাই ওই লফজ সহকারে অনেক সাহাবী বর্ণনা করছে। এরপরে তাবি অনেক তাবি বর্ণনা করছে, তাবে তাবি অনেক ওই লফজই বর্ণনা করতে করতে চলে আসছে, শেষ পর্যন্ত কিতাবে লেখা হয়েছে। এটা হলো কি মুতাওয়াতিরে লফজি। ক্লিয়ার হলো? যেমন কোরআন, কি কোরআন আল্লাহ রাসূলের জামানা থেকে এখন থেকে কোরআনের লফজ মানা সব মুতাওয়াতির সূত্রে চলে এসেছে না? মুতাওয়াতির। কথা ক্লিয়ার? আর মুতাওয়াতিরে মানবী হলো যার মানাটা কি মুতাওয়াতির ভাবে চলে এসেছে, কি মানা, লফজ ভিন্ন ভিন্ন। এখানে একটা ঘটনা ঘটছে, মানে যেমন মনে করো আল্লাহ রাসূল ইস্তিসকার নামাজে যখন সালাত আদায় করেছেন তখন হাত তুলে দোয়া করেছেন, ঠিক আছে না? এরপরে আল্লাহ রাসূল বক্তব্য দিচ্ছিলেন, এক সাহাবী ঢুকলেন, দিয়ে বলছেন আল্লাহ রাসূল সব খরাই নষ্ট হয়ে গেল, ধ্বংস হয়ে গেল, দোয়া করেন। আল্লাহ রাসূল হাত তুলে দোয়া করলেন। ওহুদের ময়দানে, বদরের ময়দানে আল্লাহ রাসূল হাত তুলে দোয়া করলেন। এরপরে হযরত আবু আবু হুরায়রা এর মায়ের হেদায়েতের জন্য আল্লাহ রাসূল হাত তুলে দোয়া করলেন। হাত তুলে দোয়াটা বিভিন্ন জায়গায় করেছে না? হ্যাঁ, এই বিভিন্ন জায়গায় করেছেন, কিন্তু এক এক জায়গায় লফজ এক এক রকম, এক এক জায়গায় লফজ এক এক রকম, বুঝেছে না? আর এভাবে বর্ণনা হতে হতে চলে আসে। কথা কি বুঝতে পারলাম? এটা হলো মানবী, মানে কি ওর মানাটা মাফহুমটা মুতাওয়াতির সূত্রে এসেছে। মাফহুমটা কি? লফজ ভিন্ন ভিন্ন। বিষয়টা এরকম না যে আল্লাহ রাসূল আবু আবু হুরায়রার মায়ের জন্য হেদায়েতের জন্য হাত তুলে দোয়া করেছেন, এই হাদিসটাকেই সত্তরের অধিক মানে অনেক সাহেব বর্ণনা করছে, এরপরে অনেক তাবি বর্ণনা করছে, এরকমভাবে ওই হাদিসটাই আসে নাই, বুঝ না? এখানে আবু হুরায়রা মায়ের জন্য হাত তুলে দোয়া করছেন, আর এক ঘটনা হাত তুলে দোয়া করছেন, ওখানে ওদের মধ্যে হাত তুলে দোয়া করছেন, এটা ইস্তিসকার নামাজে হাত তুলে দোয়া করছেন, বিভিন্ন জায়গায় একটাই কাজ করছে, সেটা কি? হাত তুলে দোয়া করেছে, বুঝ না? এইভাবে হাত তুলে দোয়া করার হাদিসটা কি চলে আসছে। কথা কি বুঝতে পারলাম? হ্যাঁ, এটা নির্দিষ্ট কোনো একটা হাদিস যে ওই লফজটাই অনেক সাহেব বর্ণনা করছে, এরপরে অনেক তাবি বর্ণনা করছে, এরপরে অনেক তাবি তাবি, এভাবে আসে নাই। এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন হাদিস বলেছেন, বিভিন্ন হাদিসের মধ্যে একটা মিল আছে। কি আছে? মাফহুম, অর্থ একটা কি হয়ে গেছে? মিল হয়েছে। এটা হলো কি? মানবী, মুতাওয়াতিরে মানবী। কথা বলতে পারে নাই? হ্যাঁ, মুতাওয়াতির লফজ কি? লফজটাই মুতাওয়াতির হয়ে চলে এসেছে। মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, এই লফজটা আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূলের কাছ থেকে অনেক সাহাবী শুনেছেন এই হাদিসটাই, এই হুবহু এটাকে তাবির কাছে বর্ণনা করেছেন, অনেক তাবি এটাকে শুনেছেন, অনেক তাবি আবার হুবহু তার কে তাবে তাবি পরে পরবর্তী প্রজন্মের কাছে বর্ণনা করে দিয়েছেন। এভাবে ওই হাদিসটা একটাই হাদিস চলে আসছে মুতাওয়াতির সূত্রে। এটা হলো মুতাওয়াতিরে লফজি। আর মুতাওয়াতির মানবে হলো যে লফজ আলাদা আলাদা, কিন্তু এর মূল মাফহুমটা কি একটাই, একটাই জিনিস বিভিন্ন স্থানে বিভিন্ন ঘটনাক্রমে ওই একটাই কাজ করেছেন, বুঝেছে না? হাত তুলেছেন, এটা বিভিন্ন ঘটনায় বিভিন্ন স্থানে বিভিন্ন পরিস্থিতিতে হাত তুলেছেন, বুঝেছে না? এই হাত তুলে বিষয়টা এভাবে কি চলে আসছে। কথা কি বুঝতে পারলাম? এটা হলো মুতাওয়াতিরে মানবী, মানে মানা মূল মাফহুমটা, লফজ আলাদা আলাদা মূল মাফহুমটা কি একই। কথা কি হলো? আচ্ছা, এই মুতাওয়াতির লফজি আর মুতাওয়াতিরে মানবী। যেমন কোরআন, কোরআনের লফজ, আর ওই যে বললাম লফজ যদি মুতাওয়াতির সূত্রে আসে তো লফজের ভিতরে কি থাকে? মানাটাও মুতাওয়াতির সাথে চলে আসবে। এই যে কোরআন লফজ হুবহু যা ছিল আল্লাহ আল্লাহ রাসূল দিয়েছেন সাহাবীদেরকে, লক্ষ লক্ষ সাহাবী সেটা বর্ণনা করেছেন, লক্ষ লক্ষ সাহাবীর থেকে লক্ষ লক্ষ তাবি, লক্ষ লক্ষ কোটি কোটি তাবি থেকে লক্ষ কোটি তাবি তাবি, এভাবে যুগের পর যুগ ওই হুবহু লফজান কোরআনটা চলে আসছে। তো কোরআন হলো কি মুতাওয়াতির সূত্রে। কথা কি হলো? হ্যাঁ হ্যাঁ, তাহলে মুতাওয়াতির কয় প্রকার হলো? কি কি? মুতাওয়াতিরে লফজি আর মুতাওয়াতিরে মানবী। কি হলো?
এই যে মুতাওয়াতির, মুতাওয়াতির কোরআনটা কি বললাম? মুতাওয়াতির সূত্রে এসে। এখন আল্লাহ রাসূলের হাদিস মুতাওয়াতির সূত্রে আসছে কিনা, আল্লাহ রাসূলের কোন হাদিস এভাবে? তো ওই যে ইবনু সালাহ নাম শুনছো না? কিতাব মুকদ্দামাত ইবনু সালাহ একটা কিতাব আছে না, ইবনু সালাহ, উনি বলছেন কি মুতাওয়াতির হাদিসের সঙ্গে খুব কম নাই, মানে খুব কম। যেমন কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, এই হাদিসটা আর একটা দুইটা হাদিস আছে, বুঝে গেছে না কথা কেনা? এটা খুব সংখ্যা কম, বুঝে গেল? ইনি বলবেন যে না, মুতাওয়াতিরের সংখ্যা, মুতাওয়াতির হাদিসের সংখ্যা কার সংখ্যা? মুতাওয়াতির হাদিসের সংখ্যা আছে কিছুটা, কিছু সংখ্যক আছে, তবে আহাদের তুলনায় কম। কি খবরে আহাদ, খবরে আহাদ এটা তো অগণিত অসংখ্য না, লক্ষ লক্ষ হাদিসের খবরে আহাদ, এই তুলনায় মুতাওয়াতির হাদিসের সংখ্যা কি খুব কম। বুঝতে পারলাম কি? মানে কাযাবা আলাইয়া মুতাআম্মিদান এই হাদিসটা, এই যে এটা মুতাওয়াতির লফজি চলে এসেছে। এরপরে কি ওই যে হাত তোলা দোয়ার বিষয়টা, এটা মুতাওয়াতির মানবী চলে এসেছে। এরপরে ঈসা আলাইহিস সালাম শেষ জামানা আসবে, এটাও মুতাওয়াতির মানান চলে আসে। দাজ্জাল আসবে, মুতাওয়াতির মানবী চলে আসছে, বুঝে গেছে না? হ্যাঁ। এরপরে মনে কর কি ঈসা আলাইহিস সালাম আসবে, দাজ্জাল আসবে, ইমাম মাহাদি আসবে, এটাও কি মুতাওয়াতির হিসেবে চলে আসছে। এরকম কিছু কিছু কি মুতাওয়াতির খবরে মুতাওয়াতির আছে, কিন্তু খবর আহাদের তুলনায় খুবই কম। ইবনু সালাহ তিনি কি বলছেন যে মুতাওয়াতির হাদিসের সংখ্যা খুবই কম, কিন্তু আমাদের কিতাবে মুসান্নিফ কি বলবেন যে মুতাওয়াতির হাদিসের খবরের সংখ্যা আছে, কিছু সংখ্যক আছে, তবে খবর আহাদের তুলনায় কম। খবর আহাদের তুলনায় অনেক হাদিস খবর আহাদ, বুঝতে পারলাম কি? হ্যাঁ, ধরো আকসামুহু, মুতাওয়াতিরের প্রকার হলো ইয়ানকাসিমুল খবরুল মুতাওয়াতিরু, খবরে মুতাওয়াতির বিভক্ত হবে ইলা কিসমাইনি, দুই ভাগে। হুমা সেই দুইটা হলো লফজিয়ুন ও মানবিয়ুন, মুতাওয়াতির লফজি, মুতাওয়াতিরে মানবী। আল মুতাওয়াতির লফজিয়ু, মুতাওয়াতির লফজি হলো হুয়া সেটা হলো মা তাওয়াতারা লফজুহু, যার লফজটা তাওয়াতুর হয়ে চলে আসে ধারাবাহিকভাবে মুতাওয়াতির সূত্রে চলে আসছে। ওয়া মানাহু, লফজ আসলে মানা তো এমনি আসবে না, যার লফজ মানা দুটোই কি মুতাওয়াতির সূত্রে চলে আসছে, ওই চার শর্ত সাপেক্ষে, ওই ওই চার শর্তের সাথে বর্ণিত হতে হতে চলে আসছে, এটা মুতাওয়াতির লফজি। মিসল যেমন হাদিস মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু।
মিনান নার। এই হাদিসটা মান কাযাবা আলাইয়া, যে আমার উপর, আল্লাহ রাসূল বলছেন মান কাযাবা আলাইয়া, যে আমার উপর মিথ্যারোপ করবে, মুতাআম্মিদান, এমন অবস্থায় কি ইচ্ছা করে, ইচ্ছাকৃত আমার নামে মিথ্যা হাদিস বানাবে, মিথ্যা কথা বলবে, ফালিয়াতাবাওয়া, আমার সিগা, ফালিয়াতাবাওয়া আমার গায়ে, সে যেন স্থান করে নেই, মাকআদাহু তার স্থান, মিনান নার কোথায়, জাহান্নামে। রওয়াহু, এই হাদিসটা বর্ণনা করেছেন, রওয়াহু এই হুরমাটাকে এই হাদিসটি হাদিসটি বর্ণনা করেছেন বিজআতুন ওয়া সাবউনা সাহাবিয়ান, বিজআতুন মানে অধিক, ওয়া সাবউনা সত্তরের অধিক, সাহাবিয়ান সাহাবী, সত্তরের অধিক সাহাবী, বুঝেছে না কথা কেনা, সত্তরের অধিক সাহাবী এটাকে বর্ণনা করেছেন আশির কাছাকাছি। সুম্মাস্তামাররাত হাযিহিল কাসরাতু, এরপর এই কাসরাতটা, এই আধিক্যতা ইস্তামাররাত ধারাবাহিকভাবে চলে এসেছে ফি বাকি তাবাকাতিস সানাদ, সনদের বাকি স্তরে, সনদের বাকি স্তরে এই কাসরাতটা, এই আধিক্যটা কি ধারাবাহিকভাবে চলে এসেছে। বাল জাদাত, বরং বেড়েছে। সাহাবী তো সত্তর জন হয়েছে, সত্তরের অধিক হয়েছে না, তাবি তো আরো বাইরে গেছে, আশি নিরানব্বই পার হয়ে গেছে, তারপর আরো বেড়ে গেছে, বরং কি হয়েছে বেড়েছে। কথাকে বুঝতে পারলাম? তাই বলছে সুম্মা, আচ্ছা রওয়াহ, এই হাদিসটি বর্ণনা করেছেন বিজআতুন ওয়া সাবউনা সাহাবিয়ান, সত্তরের অধিক সাহাবী। সুম্মা ইসতামাররাত হাযিহিল কাসরাতু, এরপরে এই সংখ্যকটা ধারাবাহিকভাবে চলে এসেছে ফি বাকি তাবাকাতিস সানাদ, মধ্যখান ছাড় দিলাম, বুঝেছি না, ফি বাকি তাবাকাতিস সানাদ, সনদের বাকি স্তরে ধারাবাহিক চলে এসেছে। বাল জাদাত, বরং কি হয়েছে বেড়েছে, কমেনি, আরো বেড়েছে সংখ্যা। কথা ক্লিয়ার হলো? এলো মুতাওয়াতির লফজি। আল মুতাওয়াতিরুল মানবী, মুতাওয়াতির মানবী হলো মা তাওয়াতারা মানাহু, যার মানাটা কি তাওয়াতুর সূত্রে, মানে ওই চার শর্ত সাপেক্ষে বর্ণিত হতে হতেছে কি মানাটা, দুনা লফজিহি, লফজ না, কি না লফজ না, শুধু মানাটা এসে, মানে এখানে একটা কাজ করেছেন, এখানে অনেক কাজ করেছেন, এখানে এই স্থানে এই ঘটনা সাপেক্ষে আল্লাহ রাসূল অনেক কথা বলেছেন বা কোনো একটা কাজ করেছেন, এই ঘটনা অন্য একটা ঘটনার ক্ষেত্রে ওরা অন্য একটা স্থানে বা অন্য কোনো দিনই আরেকটা কাজ করেছেন বা অন্য কিছু বলেছেন, বুঝেছে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজকর্ম করেছেন না, এই বিভিন্ন জায়গায় কাজকর্ম দিয়ে গেছে, একটা কাজ সব জায়গাতেই করছেন, একটা কাজ সব জায়গাতেই করছেন। আর ওই যে প্রত্যেকটা বর্ণনা এক একটা, মানে এখানে যে ঘটনা ঘটলো এটা বর্ণিত হতে যাচ্ছে না, আরেক জায়গায় যে ঘটনা ঘটেছে ওখানে বর্ণিত হতে যাচ্ছে না, প্রত্যেকটা ঘটনা বর্ণিত হতে যাচ্ছে, কিন্তু প্রত্যেকটা ঘটনার মধ্যে একটা বিষয় আছে না, ওটা মুতাওয়াতির সূত্রে চলে আসলো। কথা কি বুঝতে পারলাম? যেমন কি ইস্তিসকা নামাজ পড়েছেন, তখন কি হাত তুলেছেন, এরপরে ওই যে জুমার খুতবা দিচ্ছিলেন, সাহাবী এসে আবেদন করলেন, তখন হাত তুলে দোয়া করলেন।
এরপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর মায়ের হেদায়েতের জন্য দোয়া করলেন, উহুদের যুদ্ধে দোয়া করলেন, বুঝেছে না? এরপরে হাদিসে বললেন যে কোনো ব্যক্তি সফরে আসলো, সফরে আছে, এরপরে কি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলো, তার দোয়া আল্লাহ কি হয়ে যাবে, কবুল হয়ে যাবে, এই হাদিস আছে। তো এই যে এই হাদিসে প্রত্যেকটাই বর্ণিত হয়েছে না? ইস্তিসকার নামাজ এটা মনে করো এক সনদ এসেছে, এটা এক সনদ এসেছে। এরপরে জুমার খুতবার সময় যে দোয়া করলেন ওইটা এক সনদে গেছে, বুঝেছে না? আর সাহাবী আবু হুরায়রার মায়ের হেদায়েতের দোয়া করে ওইটা এক সনদে এসেছে। প্রত্যেকটা নিজের সনদ এসেছে না, কিন্তু প্রত্যেকটা সনদে প্রত্যেকটা ঘটনার মধ্যে কি আছে, একটা বিষয় আছে। এই বিষয়টা কি হয়ে গেল, প্রত্যেকটা ঘটনায় প্রত্যেকটা কাজের মধ্যে হাত তুলে দোয়ার বিষয়টা আছে। তাহলে হাত তুলে দোয়ার বিষয়টা প্রত্যেকটা ঘটনার সাথে সাথে মুতাওয়াতের সূত্রে কি চলে আসলো। কথা কি বুঝতে পারলাম? হ্যাঁ, যার মুতাওয়াতিল মানবী, মুতাওয়াতিল মানবী হলো হুয়া মা তাওয়াতার মানাহু, যার মানাটা ওই মুতাওয়াতির সূত্রে এসেছে, ওই চার শত সাপেক্ষে বর্ণিত হতে হতে চলে এসেছে। দুনা লফজিহি, যার কি লফজ ছাড়া। মিসলু যেমন আহাদিস আহাদিসি রফইল ইয়াদাইন ফি দুআ, দোয়া করার সময় দুই হাত উত্তোলন করার হাদিস। কার হাদিস? দোয়া করার সময় দুই হাত উত্তোলনের হাদিস সমূহ আহাদিস। মানে এখানে একটা এই ঘটনা ঘটছে, এখানে হাত তুলে দোয়া করছেন, ওখানে হাত তুলে দোয়া করছেন, ওখানে একটা বিভিন্ন জায়গায় করছে না। এই হাদিসগুলো প্রত্যেকটা ঘটনা এক একটা শোনা যাচ্ছে না, বর্ণিত হয়ে চলেছে, কিন্তু প্রত্যেকটা ঘটনার সাথে ঘটনার মধ্যে একটা কি আছে, একটা বিষয় আছে কি, হাত তুলে দেওয়া, রফুল ইয়াদাইন ফি দোয়া, এই বিষয়টা প্রত্যেক ঘটনা আছে, প্রত্যেক ঘটনার সাথে সাথে এই বিষয়টা চলে আসে না। হ্যাঁ, মিসল যেমন আহাদিস রাফিউল ইয়াদাইন ফি দুআ, দুয়ার মধ্যে দুই হাত উত্তোলন করার হাদিস সমূহ। ফাকাদ ওয়ারাদা আনহু, ফাকাদ ওয়ারাদা আর অবশ্য বর্ণিত হয়েছে, কদ ওয়ারাদা মানে কি হওয়া, হ্যাঁ কদ ওয়ারাদা বর্ণিত হয়েছে, আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, নাহব নাহবু মিআতি হাদিসিন, প্রায় একশো হাদিস। নাহবু মানে কি প্রায়, মতো, কাছাকাছি। নাহবু এটা হলো ওয়ারাদা ফেলের ফাইল। ফাকাদ ওয়ারাদা বর্ণিত হয়েছে আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, নাহবু মিআতি হাদিসিন, কত প্রায় একশোটি হাদিস। কুল্লু হাদিসিন মিনহা, প্রত্যেকটা হাদিস, কুল্লু হাদিস প্রত্যেকটা হাদিস, মিনহা ওই একশোর মধ্যে থেকে, এ হার মাঝে মিয়াত হাদিস, কুল্লু হাদিসিন প্রত্যেকটা হাদিস, মিনহা ওই একশোটার মধ্যে থেকে, ফিহি তার মধ্যে আছে, আন্নাহু রাফা ইয়াদাইহি ফিদ দুআ, যে তিনি দুই হাত উঠিয়েছেন কোথায়, দুয়ার মধ্যে, দুয়ার মধ্যে দুই হাত উঠিয়েছেন। এই এই কথাটা ওই একশো হাদিসের প্রত্যেকটার মধ্যে কি আছে। কি হলো, লাকিন্নাহা কিন্তু সেটা, হা হার মাঝে হলো কি মিয়াত হাদিস, একশো হাদিস না, লাকিন্নাহা কিন্তু এই একশোটি হাদিস ফি কাযায়া মুখতালিফাতিন বিভিন্ন বিষয়ে বিভিন্ন ঘটনার মধ্যে হয়েছে। কথা কি বুঝলাম? কাযায়া মানে কি উমর, ফি উমুরিন মুখতালিফা, বিভিন্ন বিষয়ে হয়েছে, বিভিন্ন ঘটনাক্রমে হয়েছে। ক্লিয়ার হলো? হ্যাঁ, একশোটা হাদিস, একশোটা হাদিস একশো একশো বিষয়ে বলা হয়েছে, একশো অবস্থায় বলা হয়েছে। কথা কি বুঝে গেছে না? হ্যাঁ, ফাকুল্লু কাজিয়াতিন মিনহা, এর মধ্যে প্রত্যেকটা বিষয় লাম তাতাওয়াতার কি হয়নি, মুতাওয়াতির হয়নি, প্রত্যেকটা বিষয় কি হয়নি। হ্যাঁ, মনে করো যে মেম্বারে উঠে সাহেব আবেদন করলেন, আল্লাহ হাতে দোয়া করলেন, এটা মুতাওয়াতির হয়নি, এই হাদিসটা কি হয়নি, মুতাওয়াতির হয়নি, এটা খবর আহাদ হয়েছে। কি হয়েছে? আবার মনে করো ইস্তিসকার সময় হাত তুলে দোয়া করেছে পানি চাওয়ার সময়, এটাও কিন্তু মুতাওয়াতির হয়নি, এটা খবর আহাদ সূত্রে এসেছে, একটা দুইটা সনদ এসেছে, বুঝেছে না? আবার মনে করো ওই যে আবু হেরা মায়ের জন্য দোয়া করেছেন, হেদায়েতের জন্য দোয়া করেছেন, এটা কিন্তু মুতাওয়াতির হয়নি, এটা একটা সনদ এসেছে, দুইটা সনদ এসেছে এরকম। কিন্তু দেখা যাচ্ছে সবগুলোর মধ্যে কি আছে, একটা বিষয় আছে যে হাত তুলে দোয়া করেছেন, তাহলে এখানে হাত তুলে দোয়া, এখানে হাত তুলে দোয়া, এখানে অনেকগুলো হয়ে গেল না? এইভাবে চলে এসেছে মুতাওয়াতির সূত্রে। কি হলো? হ্যাঁ, ফাকুল্লু কাযিয়াতিন, প্রত্যেকটা বিষয় মিনহা, এই একশোটার মধ্যে থেকে লাম তাতাওয়াতার, প্রত্যেকটা আলাদা আলাদা কি হয়নি, মুতাওয়াতির হয়নি। ওয়াল কদরুল মুশতারাক, আল কদর মানে পরিমাণ, আল মুশতারাক যেটা কি শরীক আছে, কি আছে, ফি বাইনাহা, এই হার মানে কি একশোটা বিষয়, একশোটা হাদিস, একশোটা হাদিস। ওয়াল কদরুল মুশতারাক, আর শরীকৃত বিষয় বাইনাহা, এই একশোটা বিষয়ের মধ্যে ওয়া হুয়া, সেটা হলো আর রফু ইনদা দুআ, এটা ওই একশোটা হাদিসের মধ্যে একটা যে পরিমাণ মিল আছে সেটা কি রফউল ইয়াদাইন ফি দুআ, এই বিষয়টা প্রত্যেকটা হাদিসে একশোটার মধ্যে হাদিসের মধ্যে প্রত্যেকটার মধ্যে কি আছে। কথা ক্লিয়ার হলো? আল কদরুল মুশতারাক মানে কি? আল কদর পরিমাণ, আল মুশতারাক যে পরিমাণটা কি আছে শরীক আছে বাইনাহা এই একশোটার মধ্যে, সেটা হলো কি ওহুয়া ওহুয়া রফ ওহুয়া আর রফ ইনদা দুআ, দোয়া করার সময় হাত তোলা, এই অংশটা প্রত্যেকটার মধ্যে আছে। আর বাকিগুলো আলাদা আলাদা, বাকি কথা বা কাজগুলো কি আলাদা আলাদা, কিন্তু অল্প একটু কি আছে প্রত্যেকটা হাদিসের মধ্যে, একশোটা হাদিসের মধ্যে অল্প এই অংশটা আছে। আর রফ ইনদা দুআ, ক্লিয়ার? তাওয়াতারাত, এটা মুতাওয়াতির সূত্রে এসে বিইতিবারি মাজমু'i তুরুক, তুরুক তুরুকের সমষ্টিগত দিক থেকে, তুরুকের সমষ্টিগত দিক থেকে, মানে ইস্তিসকার নামাজে ইস্তিসকার দোয়া করেছেন, এটা এক সনদে এসেছে বা দুইটা তিনটা সনদে এসেছে। এরপরে জুমার খুতবার সময় যে দোয়া করলেন ওই সাহাবীর আবেদনে, সেটা আবার একটা দুটা সনদে এসেছে, বুঝেছে না? আবু হুরায়রার মায়ের হেদায়েতের জন্য দোয়া করেছেন, সেটা একটা দুটা সনদে এসেছে। তো প্রত্যেকটা আলাদা আলাদা, কিন্তু প্রত্যেকটার মধ্যে আর রফাইন্দের দোয়া এই অংশটা আছে, তো প্রত্যেকটার সাথে সাথে রফাইন্দের দোয়া চলে এসেছে না? তো সবগুলো সনদকে একসাথে করলে আর রফাইন্দের দোয়া এই বিষয়টা মুতাওয়াতির হয়ে গেল না? এর সনদ এই অংশটা সনদ অনেক হয়ে গেল।
কথা কি হলো? তাই বলছে কি তাওয়াতারা, এটা মুতাওয়াতির সুরতে এসেছে। তাওয়াতারা, তাওয়াতারার মধ্যে হুয়া আছে মাঝে কে রফাইন দোয়া, কে এই রফাইন দোয়া, দোয়া করার সময় হাত তোলা, এটা তাওয়াতারা মুতাওয়াতির সুরতে এসেছে। তো কি হিসেবে এসেছে? এতেবারে মাজমু'i তুরুক, সনদের সমষ্টিগত দিক থেকে, মানে সনদগুলো সব একসাথে করলে একটা কি হলো, অনেকগুলো হয়ে যাবে না? হ্যাঁ, কথা কয় না? এতেবার দিক থেকে মাজমু'i তুরুক মানে কি সনদের সমষ্টিগত দিক থেকে, মানে সনদ সনদগুলো একসাথে করলে কি হয়ে যাবে, অনেকগুলো হয়ে যাবে না? হ্যাঁ, কি হলো তাইলে? আল খবরুল মুতাওয়াতির দুই প্রকার, মুতাওয়াতির লফজি আর মুতাওয়াতির মানবী। মুতাওয়াতির লফজি হলো যার লফজ মানা দুটোই কি আসবে, মুতাওয়াতির সূত্রে চলে আসবে। আর মানবী হলো যার মানাটা আসবে। তো মানাটা আসবে মানে এটা বিভিন্ন ঘটনার ক্ষেত্রে একটা বিষয় থাকবে, আর বিভিন্ন ঘটনা এক একটা সূত্রে যাবে, ওটা মুতাওয়াতির হবে না। কিন্তু সবগুলো ঘটনাকে একসাথে করতে গেলে এই বিষয়টা কি হয়েছে, যে বিষয়টা সবগুলো ঘটনার মধ্যে আছে এই বিষয়টা মুতাওয়াতির হয়েছে। কি হলো? এখন তোমাকে বলবে যে মুতাওয়াতিরের হাদিসের সংখ্যা আছে কিনা, কিরকম কিরকম আছে, বুঝেছে না? তো উজুদুহু, কার অস্তিত্ব? মুতাওয়াতির। কার অস্তিত্ব? খবরে মুতাওয়াতির অস্তিত্ব কার মধ্যে? হাদিসের মধ্যে। কোরআনের মধ্যে সবই মুতাওয়াতির, কোরআনের সবই আয়াত কি মুতাওয়াতির। হাদিসের কথা বলছি। উজুদুহু এর অস্তিত্ব, মুতাওয়াতিরের অস্তিত্ব। ইউজাদু আদাদুন, কিছু সংখ্যক পাওয়া যায়। ইউজাদু পাওয়া যায়, আদাদুন কি সংখ্যক, লা বাআসা বিহি, যেটা কি নাই কোনো সমস্যা নেই, মুতাওয়াতির হওয়াতে কোনো সমস্যা নেই। মিনাল আহাদিসিল মুতাওয়াতিরাতি, বুঝেছে না? হাদিসে মুতাওয়াতির মধ্যে থেকে কিছু সংখ্যক হাদিসে মুতাওয়াতির পাওয়া যায়। মানে অনেকে বলছে পাওয়া যায় না, বলছে না, ইনি বলছেন কি যে কিছু সংখ্যক পাওয়া যায়, এতে সমস্যা নাই। বুঝতে পারেন? যেমন ইবনু সালাহ কি বলছেন যে হাদিসে মুতাওয়াতির সংখ্যা খবরে মুতাওয়াতির সংখ্যা খুব কম। ইনি কি বলছে যে না, কিছু সংখ্যক আছে, এটা সমস্যা নয়, কিছু সংখ্যক আছে, এগুলো খবরে মুতাওয়াতির অন্তর্ভুক্ত করা যায়, লা বাআসা বিহি, কি নাই সমস্যা নেই। তাহলে ইউজাদু পাওয়া যায়, আদাদুন কি সংখ্যক, লা বাআসা বিহি, যাতে কি নাই সমস্যা নাই, মিনাল আহাদিসিল মুতাওয়াতিরাতি, হাদিসে মুতাওয়াতির মধ্যে থেকে, তা হাদিসে মুতাওয়াতির মধ্যে থেকে কিছু হাদিস পাওয়া যায়। মিনহা, তার মধ্যে থেকে কি মিনহা, এর মধ্যে কি আহাদিস মুতাওয়াতিরা, আহাদিস মুতাওয়াতির অন্তর্ভুক্ত হলো হাদিসুল হাউজে, হাউজের হাদিস, ওই যে কিয়ামতের দিন আল্লাহ রাসূল হাউজে কাউসার থেকে পান করাবে না, এটা মুতাওয়াতির সূত্রে কি চলে এসেছে। ওয়া হাদিসু আল মাসহ আলাল খুফাইন, ওই যে ঠান্ডার সময় মোজা পরে থাকে, ওই মোজার উপর কি করতে হয়, উজু করার সময় মাসা করতে হয়, পা না দিয়ে মোজা না খুলে ওর উপর কি করা লাগে মাসা। এই মাসা আল মাসহ আলাল খুফাইন, এই দুই মোজার উপর মাসা করা হাদিসটা কি মুতাওয়াতির সূত্রে এসেছে। ও হাদিস রফিল ইয়াদাইন ফিস সালাহ, আর সালাতের মধ্যে দুই হাত উত্তোলন কি রফুল ইয়াদাইন করা। আচ্ছা, রফুল ইয়াদাইন ফিস সালাহ, আর সালাতের মধ্যে রফুল ইয়াদাইন করা আমরা কি আল্লাহু আকবার হাত তুলে না, কথা কয় না, যখন তাকবীর তাহরিমা বাঁধে নামাজ শুরু করছো আল্লাহু আকবার বলে হাত কি পর্যন্ত উঠে কাঁধ পর্যন্ত বুকে বাঁধে না, এটা কি মুতাওয়াতির সূত্র এসেছে। তখন থেকে তো নামাজ আদায় হচ্ছে না। আল্লাহ রাসূল আল্লাহ রাসূলও করেছেন, সাহাবে করেছেন, এবং এটা হাদিস বর্ণিত হয়ে চলে এসেছে না, কথা কয় না? হুম। হাদিস রফিল ইয়াদাইন ফিস সালাহ, সালাতের মধ্যে দুই হাত উত্তোলনের হাদিসগুলো মুতাওয়াতির সূত্রে এসেছে। ও হাদিস, আর একটা হাদিস নাদ্রাল্লাহু ইমরান, ওই যে পিছনে গেছে না, এটাও কি মুতাওয়াতির সূত্রে রয়েছে। ওয়া গায়রুহা, আর এগুলো ছাড়া কাসিরুন অনেক রয়েছে। যেমন কি ওই ঈসা আলাইহিস সালাম আসবেন তার হাদিসগুলো, ইমাম মাহাদি আসবেন তার হাদিসগুলো, বুঝেছে না, দাজ্জাল আসবে তার হাদিসগুলো, এগুলো সব কি মুতাওয়াতির সূত্রে এসেছে। ক্লিয়ার হলো? লাকিন কিন্তু লাউ নাজারনা ইলা আদাদে আহাদিসিল আহাদ, হাদিসে আহাদের সংখ্যার দিকে যদি আমরা তাকাই, লাউ নাজারনা, লাউ নাজারনা যদি আমরা তাকাই ইলা আদাদে আহাদিসিল আহাদ, কাদিকে হাদিসে আহাদের সংখ্যার দিকে তাকাই, তাহলে ওয়াজাদনা, তাহলে আমরা পাবো আন্নাল আহাদিসাল মুতাওয়াতিরা কালিলাতুন জিদ্দান, যা হাদিসে মুতাওয়াতির খুবই কম, বিনিসবাতি ইলাইহা, এই হার মানে কি হাদিসে খবর, হাদিসে খবর আহাদ, হাদিসে আহাদ, হ্যাঁ হাদিসে আহাদের দিক থেকে বিনিসবাতি ইলাইহা, হাদিসে আহাদের দিক থেকে হাদিসে মুতাওয়াতিরের সঙ্গে খুবই কম। মানে এই যে হাদিসে কি আহাদ, খবরে আহাদ, এগুলোর সঙ্গে তো অনেক লক্ষ লক্ষ আছে না, এর তুলনায় মুতাওয়াতিরের সঙ্গে খুবই কম। আশহারুল মুসান্নাফাত ফি, এখন মুতাওয়াতির হাদিস সম্পর্কে কোনো কিতাব লেখা আছে কি না মুসান্নাফ বলছেন, মানে এমন কোনো কিতাব আছে কি না যেখানে শুধু খবরে মুতাওয়াতির গুলোকে জমা করা হয়েছে, এখানে কোনো খবরে আহাদ থাকবে না, সব যত সব খবর, এরকম কোনো কিতাব কোনো ইমাম লিখেছেন কি না? ক্লিয়ার হলো? হ্যাঁ। আশহারুল মুসান্নাফাত ফিহি, এ ফিহি হির মাঝে কি খবরে মুতাওয়াতির, এই খবরে মুতাওয়াতির সম্পর্কে লিখিত প্রসিদ্ধ কিছু কিতাব, প্রসিদ্ধ কিতাব। লাকাদ ই'তানা, লাকাদ ই'তানা, ই'তানা ইয়াতানি মানে কি করা, গুরুত্ব দেওয়া, আত্মনিয়োগ করা, কি দেওয়া? এই ই'তানা ইয়াতানি মানে কি গুরুত্ব দেওয়া, আত্মনিয়োগ করা। তো ই'তানা গুরুত্ব দিয়েছেন আল উলামা ও আলেমগণ বিজামি'i আল আহাদিসিল মুতাওয়াতিরাতি, হাদিসে মুতাওয়াতির জমা করার বিষয়ে, জমা করার ব্যাপারে কি করেছেন, গুরুত্ব দিয়েছেন। ওয়া জাআলিহা, হা হার মাঝে আহাদিসে মুতাওয়াতিরা, ওয়া জাআলিহা আর এই হাদিসে মুতাওয়াতিরগুলোকে করার ব্যাপারে ফি মুসান্নাফ মুসান্নাফিন মুস্তাকিল্লিন, স্বয়ংসম্পূর্ণ কিতাবে, হাদিসে মুতাওয়াতিরগুলোকে স্বয়ংসম্পূর্ণ কিতাবে রাখা এবং জমা করার ব্যাপারে কি করেছেন আলেম উলামা গুরুত্ব দিয়েছেন। লাকাদ তানাল উলামা ও আলেমগণ গুরুত্ব দিয়েছেন বিজামিউল আহাদিস মুতাওয়াতিরা, হাদিসে মুতাওয়াতির জমা করার ব্যাপারে। ওয়া জাআলিহা, জাল এটা হলো আতফ হয়েছে জামিউর উপর, কার উপরে? এই ওয়াওটা কার স্থান হলো? বাড়ির স্থানে, বুঝেছে না? জাআলিহা মানে বেজাআলিহা, ইতানা বেজাআলিহা, বুঝেছে না? ওই হাদিসে মুতাওয়াতিরগুলোকে রাখা বা করা, ফি মুসান্নাফিন মুস্তাকিল্লিন, স্বয়ংসম্পূর্ণ কিতাবে এ ব্যাপারে কি করেছেন? গুরুত্ব দিয়েছেন। ক্লিয়ার হলো? কেন? লিয়াসহালা, যেন সহজ হয়ে যায়, আলা তলেবে, ছাত্রের উপরে, ছাত্রের জন্য চলো সহজ হয়ে যায়। কি সহজ? হ্যাঁ, আর রুজু কে ফিরে যাওয়া, ইলাইহা, হাদিসে মুতাওয়াতির দিকে, আর রুজু ইলাইহা, হাদিসে মুতাওয়াতির দিকে ছাত্রের জন্য কি হয়ে যায়? ফিরে যাওয়াটা সহজ হয়ে যায়। ফামিন তিলকাল মুসান্নাফা, ওই লিখিত কিতাবগুলোর মধ্যে কিছু, মানে মিন তাবিজিয়া, ফামিন কিছু, তিলকাল মুসান্নাফাতি, বেশ না, মুতাওয়াতির সম্পর্কে লিখিত কিতাবগুলোর মধ্যে থেকে কিছু, তিনটে দিবে। এক নম্বর আল আজহারুল মুতানাসিরাতু ফিল আখবারিল মুতাওয়াতিরা, হয়েছে এটা কিতাবের নাম আল আজহারুল মুতানাসিরাতু ফিল আখবারিল মুতাওয়াতিরা। এটা কার? ইমাম লিসুয়ুতি। কার? ওয়া হুয়া মুরাত্তাবুন আলাল আবওয়াব, আর এটা সাজানো হয়েছে আলাল আবওয়াব, বাব বাব করে, এটা বাব বাব করে কি করা হয়েছে? সাজানো হয়েছে। দুই নম্বর কতফুল আজহার লিস লিস লিসুয়ুতি লিসুয়ুতি আয়দান, এটাও কার? ইমাম সুয়ুতি। ওয়া হুয়া, আর এটা হলো তালখিসুন লিল কিতাবিস সাবিক, পূর্বে কিতাবের এটা সংক্ষেপ। ওই যে এক নম্বর কিতাব দিল না আল আজহারুল মুতানাসিরাতু ফিল আখবারিল মুতাওয়াতিরা, এটাকে আবার কি করেছেন উনি? সংক্ষেপ করেছেন। তিন নম্বর নাজমুল মুতানাসির কি মিনাল হাদিসিল মুতাওয়াতির, তিন নম্বর হাদিসের নাম, বুঝেছেন না? এটা কার? মুহাম্মদ ইবনে জাফর আল কাত্তানি, মুহাম্মদ ইবনে জাফর আল কাত্তানি, মুহাম্মদ ইবনে জাফর কাত্তানি। ক্লিয়ার হলো? আ তাহলে আল মুতাওয়াতির, আল খবরুল মুতাওয়াতির শেষ। আমাদের কাছে খবর পৌঁছার মাধ্যম দুইটে, মুতাওয়াতির সূত্রে, আহাদ সূত্রে, বুঝেছ না? বাবুল আউয়াল দুই ভাগে ভাগ করলেন না? আ হ্যাঁ, আল মাবহাসুল আউয়াল, আল মাবহাস সানি। তার মাবহাসুল খবরে মুতাওয়াতির, মাবহাস সানি কি খবরে আহাদ। তো মুতাওয়াতির আলোচনা কি শেষ করেন। ওইখানে মুসান্নেফ মুতাওয়াতিরের সংজ্ঞা দিলেন, এই সংজ্ঞাটা একটু সরা করলেন এবং এখান থেকে চারটি শর্ত বের করলেন। এরপরে মুতাওয়াতির খবরে মুতাওয়াতির ফায়দা দেয় ইলমে জরুরির, কিসের? ইলমে জরুরি ফায়দা দেয়। এবং খবরে মুতাওয়াতির দুই প্রকার, লফজি, মানবী, এবং এটার অস্তিত্ব, এটা কি পরিমাণ খবরে মুতাওয়াতির আছে তার একটা কি দিলেন। এরপরে তখন কি খবরে মুতাওয়াতির এর উপরে লিখিত কিতাব তিনটে দিলেন, করে দিলেন তিনটা। ক্লিয়ার হলো? চলবে? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।